বসিরহাটের ১ নম্বর ব্লকের অন্তর্গত বাংপুকুর এলাকায় নজরুল ইসলামের বাড়িতে বড়সড় চুরির ঘটনা ঘটল। পরিবারের পক্ষ থেকে লিখিত অভিযোগ করা হয়েছে বসিরহাট থানায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল গভীর রাতে দুষ্কৃতীরা বাড়ির গেটের তালা ভেঙে আলমারি খুলে ৭ ভরি সোনা, ১২ ভরি রূপা গহনা এবং ৩৫,০০০ টাকা নিয়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা। এলাকার পঞ্চায়েত সদস্য সাহিদ মোল্লা জানান, এই কয়েক মাস ধরেই বসিরহাটের পিফা পঞ্চায়েতের পাইকপাড়া বিভিন্ন এলাকায় চুরির ঘটনা ঘটছে। বেড়েছে গাঁজা, হিরোইন থেকে বিভিন্ন নেশাগ্রস্তের সংখ্যা, যার জেরে এই চুরির ঘটনা ঘটেছে। পরিবারের তরফ থেকে বসিরহাট থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। আমরা অনুরোধ, অবিলম্বে দুষ্কৃতীদের শনাক্ত করে আইনত ব্যবস্থা নেবার দাবি জানিয়েছে।
আলমারির চাবি সব বার করে নিয়ে আলমারি খুলে ৭ ভরি সোনা, ১২ ভরি রূপো, ৩২,০০০ মতন টাকা,
হ্যাঁ দাদা,
আচ্ছা।
এগুলো সব পাচ্ছি না।
হ্যাঁ দিয়ে দিচ্ছি।
আমি চাইছি বিচার, যাতে আমি সঠিক বিচার পাই। বিশাল কষ্ট করে হাঁস মুরগি পুষে, ছাগল গরু পুষে, ও লোক মুটিগিরি কাজ করে, সংসার সেইভাবে আমি মেয়েগুলো বিয়ে দেওয়ার মতন নিয়ে বাপের বাড়ির সম্পত্তি বিক্রি করে আমি গয়নাগাটি তৈরি করেছি।
বল।
দেখুন, এটা কালকে যখন এটা উনি আমাকে জানিয়েছেন, আমি সঙ্গে সঙ্গে আমাদের বসিরহাট থানার আইসি সাহেবের সাথে আমি কথা বলি ভদ্রমহিলাকে নিয়ে, এবং সেখানে আইসি সাহেব আমাদেরকে অ্যাসুরেন্স করেছেন এবং পূর্ণাঙ্গ তদন্ত উনি করবেন এবং অফিসার এসছেন, ইনভেস্টিগেশন করছেন ওনারা। ওনাদের কাজের সুবিধার্থে আমাদের যেভাবে হেল্প চাইবেন আমরা সেভাবে করব। আমরা পুলিশ প্রশাসনের প্রতি আমরা যথেষ্ট আশাবাদী, উনি আমাদেরকে বিষয়টা দেখবেন। কেননা এলাকায় যেভাবে জুয়া, মদ বা গাঁজা, হিরোইনের যেভাবে মানে বাড়বাড়ন্তি বেড়েছে, তো এটাকে যদি আমরা ওনার সাথে কথাও বলেছি যে কোথায় কোথায় এই সমস্ত সমস্যাগুলো ঘাঁটি ওদের আছে, তো সেটা আমাদের মাননীয় আইসি সাহেব উনি আমাদেরকে অ্যাসুরেন্স করেছেন এটা যাতে পূর্ণাঙ্গ তদন্ত করে এবং এই সমস্ত সামাজিক মানে অসামাজিক লোকজনগুলোকে যাতে ধরে যাদেরকে মানে এগুলো এলাকা শান্ত রাখা যায় তার ব্যবস্থা উনি করবেন। এটুকু।